রাশিয়া ইউক্রেন যুদ্ধের রণক্ষেত্র আজ যেন এক বৈশ্বিক আগুনে পরিণত হয়েছে। প্রতিদিনই সেখানে ঝরছে প্রাণ, ধ্বংস হচ্ছে শহর, ভেঙে যাচ্ছে পরিবার। কিন্তু সেই যুদ্ধের মাঠে রুশ বা ইউক্রেনীয় সৈন্যদের ভিড়ে এখন দেখা যাচ্ছে কিছু অচেনা মুখ। তাদের কেউ বা এসেছে আফ্রিকা থেকে, কেউ দক্ষিণ এশিয়া থেকে, আবার কেউ বা মধ্যপ্রাচ্যের দেশ থেকে। তাদের মধ্যে আছেন একজন বাংলাদেশি তরুণ, যিনি দাবি করেছেন তিনি রাশিয়ার পক্ষে যুদ্ধ করছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, একজন যুবক হাতে অস্ত্র, পরনে সামরিক পোশাক, মুখ ভরা ধুলা ও ক্লান্তির ছাপ। তার চারপাশে ধ্বংসস্তূপ, ভাঙা ভবন আর পোড়া জমি। তিনি দাঁড়িয়ে আছেন যুদ্ধের ময়দানে আর বলছেন, রুশ সেনাদের আধুনিক প্রযুক্তি কতটা শক্তিশালী, তারা কিভাবে আকাশ থেকে শত্রুকে আঘাত করে, কিভাবে মাটির নিচে লুকিয়ে থাকা টার্গেটে হামলা চালায়, এসব তিনি বর্ণনা করছিলেন যেন এক অভিজ্ঞ যোদ্ধার মতো। তার নাম নীরব। ভিডিওতে তিনি নিজের পরিচয় দিয়েছেন বাংলাদেশের নাগরিক হিসেবে। বলা হয়েছে তিনি চট্টগ্রামের বাসিন্দা, ঢাকার কবি নজরুল সরকারি কলেজে পড়াশোনা করেছেন এবং আগে ছিলেন এক সাধারণ তরুণ, যার জীবন ছিল পরিবার আর ভবিষ্যতের চিন্তায় ভরা। ভিডিওটি ছড়িয়ে পড়তেই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে শুরু হয় আলোচনার ঝড়। একজন বাংলাদেশি যুবক কিভাবে রাশিয়ার হয়ে যুদ্ধক্ষেত্রে গেলেন? কেউ বলছেন এটি গর্বের বিষয়, একজন বাংলাদেশি বিদেশে সেনাবাহিনীতে লড়ছেন। আবার কেউ বলছেন এটি এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে দারিদ্র্য আর প্রলোভনের ফাঁদে পড়ে এক তরুণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রবেশ করেছে এক অজানা মৃত্যুকূপে। নীরবের সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে জানা যায়, তিনি বহু বছর ধরেই বিদেশে যাওয়ার স্বপ্ন দেখতেন। চাকরির আশায় রাশিয়ায় যান বৈধ ভিসায়। সেখানে কাজ করতেন নির্মাণ শ্রমিক হিসেবে। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর পরিস্থিতি পাল্টে যায়। রাশিয়ান বাহিনী ঘোষণা দেয় যে কেউ বিদেশি হলেও যদি সেনাবাহিনীতে যোগ দেয় তাকে দেয়া হবে উচ্চ বেতন, নাগরিকত্ব, এমনকি রাশিয়াতে স্থায়ী চাকরির সুযোগ। এই ঘোষণায় প্রলুব্ধ হয় অনেক তরুণ, যার মধ্যে ছিলেন বাংলাদেশিরাও। অনেকে মনে করেছিলেন এটি হয়তো এক জীবনের সুযোগ, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে পাঠানো হয় সরাসরি যুদ্ধের ময়দানে, যেখানে প্রতিদিন বাঁচা মরার লড়াই চলছে। নীরবের মতো আরও অনেকেই নাকি এখন রাশিয়ার হয়ে যুদ্ধ করছেন। বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশের অন্তত 50 থেকে 70 জন তরুণ ইতোমধ্যেই রাশিয়ান সামরিক বাহিনীতে যোগ দিয়েছেন। তাদের কেউ কেউ নিখোঁজ, কেউ আহত, আবার কেউ আর দেশে ফেরেননি। কিছু পরিবার জানিয়েছে তাদের সন্তানরা চাকরির খোঁজে রাশিয়া গিয়েছিল, কিন্তু কিছুদিন পর থেকে আর যোগাযোগ নেই। পরে তারা জানতে পারে তাদের ছেলেদের আসলে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে।
অর্থ আর স্বপ্নের আশায় শুরু হওয়া সেই যাত্রা এখন রক্তে ভেজা বাস্তবতার নাম। যুদ্ধক্ষেত্রে প্রতিদিনই মৃত্যুর মুখোমুখি হতে হচ্ছে এই তরুণদের। কেউ কেউ জীবিত থেকেও যেন মৃত, কারণ ফিরে আসার পথ নেই, যোগাযোগের সুযোগ নেই, নেই কোনো নিরাপত্তা। অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশি তরুণরা কিভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়ছে? এর নেপথ্যে কাজ করছে এক ধরনের আন্তর্জাতিক নিয়োগ চক্র। এই চক্র বিভিন্ন দেশে কর্মসংস্থানের নামে তরুণদের টার্গেট করে লোভনীয় বেতনের প্রলোভন দেখিয়ে নিয়ে যায় রাশিয়ায়। তারপর শুরু হয় বাস্তবতা। অল্প প্রশিক্ষণ, সামরিক পোশাক, হাতে অস্ত্র আর সামনে যুদ্ধের ময়দান। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের কারণে রাশিয়ার নিজস্ব সৈন্য সংখ্যা কমে যাওয়ায় তারা এখন বিদেশিদের উপর নির্ভর করছে এবং সেই সুযোগেই তৈরি হয়েছে এই ভাড়াটে সেনা নেটওয়ার্ক, যার শিকার হচ্ছেন বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের দরিদ্র যুবকরা। নিরবের ভিডিওটি কেবল একটি দৃশ্য নয়, এটি এক প্রতিচ্ছবি, যেখানে বোঝা যায় দারিদ্র্য আর প্রলোভন কিভাবে একজন মানুষকে ঠেলে দিতে পারে মৃত্যুর মুখে। একজন নীরবের গল্প আসলে হাজারো নীরবের কণ্ঠস্বর, যারা স্বপ্ন দেখেছিল জীবনের, কিন্তু বাস্তবতা তাদের ঠেলে দিয়েছে যুদ্ধের অন্ধকারে। আজও সেই ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অনেকে তর্ক করছেন সেটি আসল না নকল। কেউ বলছেন ভিডিওর অবস্থান যাচাই করা যায়নি, কেউ সন্দেহ করছেন এটি যুদ্ধের নয়। তবুও একটাই প্রশ্ন এখনও রয়ে গেছে, যদি সত্যি হয় তবে একজন বাংলাদেশি কিভাবে রাশিয়ার পক্ষে বন্দুক হাতে দাঁড়ালো? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা এখনই জানব না, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে যুদ্ধ কারো নয়, সেই যুদ্ধে ঢুকে পড়া মানে নিজের জীবনকেই ধ্বংস করা। নিরবের গল্প সেই সতর্কবার্তা, এক গল্প যেখানে স্বপ্নের বিনিময়ে একজন মানুষ বিক্রি করে ফেলেছে তার সবচেয়ে মূল্যবান সম্পদ, নিজের জীবন।